মাই গড, এটা কি ছিল ভাই? এটা আসলে কি ছিলটা কি? আমি জাস্ট ফিদা। এটা আসলে কি ছিল? এটা আসলে কি দেখলাম? এটা আসলে সত্যি কি দেখলাম? কেমন ছিল এটা? কেমন ছিল আসলে ওটা? কেমন ছিল এটা? যে আসলে রীতিমতো যেন সবাইকে অবাক করে দিয়ে একটি অবিশ্বাস্য অবাস্তব ধর্মী ব্যাপার স্যাপার ঘটিয়ে ফেলেছে Once Upon a Time in Dhaka. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন ছিল প্রিন্স সিনেমার first look poster, motion poster? আমি যদি বলি, এর যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা ছিল, বিজিএম, এটা দুর্দান্ত ছিল, নিঃসন্দেহে এটা দুর্দান্ত ছিল। এটাকে নোট করার মতো একটা ব্যাপার স্যাপার ঘটে গেছে, আনডাউটলি ঘটে গেছে। অ্যান্ড এর কিছু কিছু জায়গায় খাপ খাওয়া ছিল, সিরিয়াসলি বলতেছি। আমি যে একবারে মানে আহামরি বলবো যে সুপার লাইক ওয়াও অ্যান্তেন এগুলো বলার আসলে এগুলো বললে হবে তেলবাজি। তো ভালো ছিল, ওভারঅল ভালো ছিল, খারাপ ছিল না। বাট শাকিব ভাইয়ের ছবির পোস্টার যেরকম হওয়া উচিত, যেই লেভেলটা মেনটেন করা উচিত, তার কিছুটা আংশিক ধরতে পারছে Prince Once Upon a Time in Dhaka. খারাপ বলবো না ভাই, খারাপ বলার মতো এখতিয়ার আসলে আমার নাই। এটা আমার কাছে ভালো লাগছিল, ভালো হয়েছিল। বাট এটা নিয়ে অনেকেই কথা বলতেছে যেটা এআই কিংবা এআই দ্বারা হয়েছে, এআই দ্বারা সবকিছু ঠিকঠাক ছিল, এআই দিয়েই করা হয়েছে, হাতের ইয়ে ভালো ছিল না, খুব তড়িঘড়ি করা হয়েছে, তাড়াহুড়া করা হয়েছে। তো আসলে সেদিকে যাব না ভাই, পোস্টার দেখে কখনো সিনেমাকে জাজমেন্ট করা যাবে না। পোস্টার তো পোস্টারই, পোস্টার দেখে গিয়ে মানে পোস্টার দেখে আপনি কি সিনেমার গল্প বলে দিতে পারবেন? পারবেন না। বাট তার হাতে যে একটা মেশিন গান ছিল, এটা আমার কাছে দুর্দান্ত লাগছে ভাই, সত্যি কথা বলতে। একটা গান ধরে আছে বা নিচে হচ্ছে আপনার বাজতেছে প্যাপো প্যাপো, তো এটা একটা ইউনিক কনসেপ্ট ছিল ডেফিনেটলি প্রিন্সের জন্য। বাট এটা আমার কাছে ভালোই ছিল, খারাপ লাগে না। বাট কিছু কিছু ক্ষেত্রে আমার কাছে ভালো লাগে না সত্যি কথা বলতে, কেমন যেন একটু থাকে না, একটা ফেক ফেক একটা ভাব ছিল। আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, বাট যেহেতু এটা আমি আমার অপিনিয়ন দিচ্ছি, ভালো ছিল, ওভারঅল ভালো ছিল, খারাপ ছিল না। বাট কেমন জানি থাকে না একটা উত্তেজনাময়, যে একটা উত্তেজনা বিরাজ করে, সেই উত্তেজনাটা আসলে আমার মধ্যে বিরাজ করতেছে না, কেন জানি আমি জানি না। আসলে শাকিব ভাইয়ের সিনেমার পোস্টার আসলে যেরকম একটা উত্তেজনার লেভেল থাকে, সেই লেভেলটা আসলে মানে আংশিক অর্থে কমায় দিছে আসলে বেসিক্যালি প্রিন্স টিম নিজেরাই। ওই দিচ্ছি দিচ্ছি করে হচ্ছে এমন মিজাজ খারাপ করছে, সো এই উত্তেজনাটাই নষ্ট করে দিছে। মানে ভক্তদের যে উত্তেজনা থাকে কিংবা যারা, আমি তো আসলে বেসিক্যালি ভক্ত, তো আমার যে উত্তেজনাটা, সেই উত্তেজনাটা আসলে কাজ করতেছে না, কারণ ওনারা ওই উত্তেজনা উঠায়া একদম কড়া ফিলিংস উঠাইয়া থামাই দিছে।
তো সেই জায়গা থেকে সেই উত্তেজনাটা কাজ করছে না, বাট ওভারঅল ভালো ছিল, খারাপ ছিল না। আমি যদি বলি এটার মানে রেটিং আমি দিব না, রেটিং দেওয়ার মতো যোগ্যতা আসলে আমার হয় নাই, বাট ভালো ছিল ওভারঅল, খারাপ ছিল না, ভালোই ছিল। মানে থাকে না একটা, ভালো ছিল মোটামুটি চলে। আমার কাছে মনে হচ্ছে যে এবার ঈদের কাঁপুনি ছোটাবে, অনেকেরই দাঁত খুলে দিবে, এটা আমার কাছে মনে হচ্ছে। তো যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি প্রিন্স ঈদে আসে আর কি, যেহেতু আপনারা অবগত আছেন প্রিন্স ভারত যাবে ওনারা শুটিং করতে, এখনো তারা ভিসা পায়নি হাতে, খুব শীঘ্রই তারা হচ্ছে পাসপোর্ট জমা দিবেন, তারপরে যাবে। তো সবকিছু মিলিয়ে একটা ব্যাপার স্যাপার আছে। যদি আবার এই ভিসার প্রসেসিং যদি আবার যদি 14-15 তারিখ হয়ে যায় এই মাসে, তাহলে তো কাম সারা, যে সেদিকে যেতে চাই না। আমরা চাই সিনেমাটা ঈদই আসুক, যেহেতু অনেক প্রত্যাশা নিয়ে এই সিনেমার প্রতি আমাদেরও অনেক বেশি প্রত্যাশা, সাকিবিয়ানদেরও অনেক বেশি প্রত্যাশা। দেখি কতটুকু প্রত্যাশা পূরণ করতে পারে নতুন ডিরেক্টর, নতুন প্রডিউসার। বাট ওভারঅল আমার কাছে ভালো লাগছিল, ভালো ছিল, খারাপ না, মানে ফালায় দেওয়ার মতো না আসলে, চলে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্যক্তিগত অপিনিয়নটা কেমন সেটা আপনারা জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।